এই দেখো মাম্মা, দাদানের ঘরে এই কার্ডটা ছিল, এই ইয়েলো কার্ডটা আমি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ তাই তো, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে দাদার সাথে ইয়েলো কার্ডটা নিয়ে এখন খেলো।
যা যা, গাড়িটা তো ভেতরে ঢুকে গেল, এবার গাড়িটা বের করবো কি করে? আচ্ছা, আর একটু চেষ্টা করে দেখি, যদি না পারি তাহলে মাম্মার কাছে যাব। দাদান দাড়ি কাটছে, দাও আমি কেটে দিই।
পাপা তোমার কোথায় ব্যথা পায়ে? পাপাকে দেখিয়ে দাও। পাপা আদর করে দেবে বলে বারবার করে দেখাচ্ছে পাপার মানে পায়ের ব্যথা ওর। দেখো তোমরা খালি। আর কোথায় ব্যথা পাপা তোমার? পাপাকে দেখিয়ে দাও। হাতের কোথায় ব্যথা পাপা? তোমার হাতে কোথায় ব্যথা পাপাকে দেখাও। ওইখানে ব্যথা লেগেছে ওর, আদর করে দাও। তুমি কেমন ভাবে কাঁদো পাপা? এ করে।
ये ये करके दिखाओ, ये फिर ये, अब ये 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 करके दिखाओ, ये करके दिखाओ, चलो ये करके दिखाओ।
মাম্মি, পাপা আমার জন্য অনেক বাজি নিয়ে এসেছে, চলো চলো বাজিগুলো ফাটাই।
আচ্ছা চলো তাহলে।
পাপা তাকাও। মামা এই যে।
মাম্মা আমার খুব ভয় লাগছে।
কিছু হবে না বাবা, পাপা আছে তো।
পাপা এদিকে দাঁড়াও।
মাম্মি আমি আরো অনেক বাজি ফাটাবো।
বাবান এটাই কিন্তু লাস্ট, আর কিন্তু তুমি বাজি ফাটাতে চাইবে না একদম।
কিন্তু এর পরের বার পাপাকে বলবে আমার জন্য একটা ফানুস নিয়ে আসতে। ওয়াও, আমার খুব মজা লাগছে পাপা, আবার করো।
আর করবো? আচ্ছা এই নাও।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम
নাকের নিবি ভাই? মাম্মামের নাকের মা নাকের খুলে দিয়েছে।
বউকে দেবা?
लूं, मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी उंगली।
হাততালি হাততালি হাততালি, বউকে দেবে হাততালি দিচ্ছে আবার।
দেখো পাপা এখন কত কিছু নিয়ে খেতে বসেছে, কিন্তু এর একটাও কিছু খাবে না, শুধু একটু খুঁটে খুঁটে খাবে।
টেস্টি। কর কর, হাম্বা কর।
আনছে, বকে দাও, বকে দাও, একে বকে, একে বকে দাও, বকছে তোমার কি বলছে দেখো। এই মানে না, ওকে মুখ দিয়ে বকে দাও, মুখে মুখে বল, মুখে দাও, মারবে না, বকো বকো, তখন তখন
দেখো পুড়ে গেছে হাতটা।
দেখো বাবানের হাত অনেকটা পুড়ে গেছে, গরম চায়ের মধ্যেও হাত দিয়ে দিয়েছে আর হাতটা অনেকটা পুড়ে গেছে।
দেখি মাথা তোলো, মাথা তোলো।
একটু কোলগেট লাগিয়ে দেওয়া হয়েছে, যেহেতু কোলগেট একটু ঠান্ডা, তারপরে ওষুধ কিনে আনাও হয়েছে।
দেখো পাপার সাথে ঘুরতে বেরিয়েছে, কি করছে দেখো। ঘুরতে বেরিয়ে মা রাস্তায় কি করছে, লেগে যাবে হাতে। প্যান্টের দড়ি বেঁধে দিচ্ছে আবার। দোকানে যাচ্ছে।
আগে তুমি আগে দেখাও ওকে বিস্কুটটা আছে।
দেখো একটা চিপস নিয়েছে, আর আমাদের দুজনের এই যে কর্নেটো। এই দেখো চিপস নিয়ে এখন দৌড়াচ্ছে। এদিকে আসো, এদিকে আসো। আর এই দেখো আমাদের কর্নেটো। চলো ঠাকুর নাম করে আসবো, চলো। ওই দেখো ডাকছে তোমায় প্রসাদ খেতে। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিকে, এদিকে, এদিক দিয়ে চলো। লেস খাবে আগে, ঠাকুরটা নম করে আসো, চলো। এ ছি না বলে একটু পরে। এই পালাচ্ছে, লেস নেওয়ার কথা বলে পালাচ্ছে, বলছে চলো।
ওখানে বসবো?
এখন পাপা খাচ্ছে আইসক্রিম, আর এই যে লেস খাবে এখন, বসে গেছে এখানে।
আমাকে একটা দে।
না।
দিবি না?
না, না,
অন্য লেস খাবো আমি। আমি কিন্তু এই আইসক্রিমটা কিন্তু তোকে দেবো না। খাবি না তো আইসক্রিম? খাবি না তো? ঠিক আছে।
আমাকে খাওয়াবি তো, পয়সা দিবি তো? কাজ
বলছে না মানে বুঝতে পারছো তো, ডাইরেক্টলি বলতে পারছে না, না ওর জন্য কথাটা এড়িয়ে দিচ্ছে।
টাকা এদিকে। তুই যখন কাজ করবি পয়সাগুলো আমাকে দিবি তো? হ্যাঁ, বউকে দিবি না তো?
না।
বউকে দিলে তোকে পেটাবো। মাম্মাকে আর আমাকে দিবি, বউকে দিবি না।
বলো না আমি বউকেই দেবো।
কাকে দিবি বল?
মাম্মা।
বাবা, মামা।
এটা হচ্ছে সত্যি বললো মানে এটা মিথ্যে, মিথ্যেটা সত্যি হতো।
পাপা তোমার পাশে দেখো একটা ওমেন ডান্স করছে, তুমি একটু ডান্স করে দাও তো। করো করো, ভালোভাবে ডান্স করো, করো। ওয়াও, কোথায় গেল বাবা?
অত বাবা।
ওই যে ওখানে গেছে। ও ঠিক আছে, তুমি বসো, একটু পরেই পাপা চলে আসবে, ঠিক আছে? ওকে ডাকো, যাও।
পাপা,
ওখানে পাপা, আর ও ডাকছে এখানে, ডাকো, বলো আসো।
পাপা, পাপা আসো। ও সেরা বাবা,
ও ছেলে পাপা বকছো, বলো ও ছেলে।
এটা দিদি।
কোনটা দিদি? ওইটা দিদি? হ্যাঁ ওগুলো সব দিদি, দিদি যাচ্ছে। তুমি পাপাকে ডাকো, দেখো পাপা আসছে, ডাকো আবার, দেখো আসবে।
পাপা এসে।
পাপা এসছে, যে পাপা আসছে, আচ্ছা চলে আসবে পাপা এক্ষুনি, চলে এসছে, এই দেখো। টাটা, বাড়ি চলে যাও, তুমি একা একা যাও। টাটা, বাড়ি যাও। দেখো বেলুন নিয়ে খেলছে এখন। যা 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 যা,
পাপা দিচ্ছে।
উপরে উঠাবে না, ফেটে যাবে বেলুনটা।